নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Arijit Study I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে কতটা কি বুঝেছো আমি জানি না, কিন্তু তোমরা যদি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শোনো তাহলেই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। এবং একটাই রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমি আগামী এক থেকে দুদিনের মধ্যে কেপি কনস্টেবলের কত কাট অফ হতে পারে সেটা নিয়েই কিন্তু আমি ডিসকাস করব। আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা একবার দেখে নিও। কিন্তু আমি খুব অ্যানালাইসিস করলাম, ঠিক আছে, কারণ কনস্টেবলের রেজাল্টের পর থেকে অনেক কিছু জিনিস কিন্তু মাথার মধ্যে আনতে হচ্ছে এবং অনেক কিছু জিনিস নিয়ে ভাবতে হচ্ছে। প্রথমত কি, প্রথমত হচ্ছে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েই দিয়েছে যে জেনারেলের যা ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে, সো সেই ভ্যাকেন্সিটাতে কিন্তু এসসি এসটি ওবিসিরা এসেও কিন্তু ক্রপ করতে পারে। মানে এটাই তোমরা মানে আমার কথার মাধ্যমে বুঝতে পারবে যে জেনারেল হয়ে জন্মানোটা পাপ। মানে যেটা বলা হয়েছিল যে আনরিজার্ভড ক্যাটাগরিকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মতন দিতে হবে, তো সেক্ষেত্রে এখন এটাই হয়ে যাচ্ছে, যারা যারা আনরিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে তাদের কাট অফটাকে হাই করে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে যে অরিজিনাল যে মানে আনরিজার্ভ ক্যাটাগরি, মানে ইউআর ক্যাটাগরি জেনারেল কাস্টের ক্যান্ডিডেটসরা, সেটা কিন্তু আলটিমেটলি কিন্তু মানে ব্রাশ অ্যাসাইড হয়ে যাচ্ছে এবং বাকি যে সমস্ত এসসি এসটি ওবিসিরা রয়েছে সেই কাট অফটাকে যদি তুমি ক্লিয়ার করে ফেলো তাহলে তুমি হয়ে গেলে জেনারেল, মানে তুমি জেনারেল কোটায় চাকরিটা পেলে। মানে মেন কথা, একটা বিশৃঙ্খল একটা সিচুয়েশান ধীরে ধীরে তৈরি হচ্ছে এবং সুপ্রিম কোর্টও এই সমস্ত জিনিস জারি করে দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু জিনিস ভেবে দেখার রয়েছে এবং কেপি কনস্টেবলের কাট অফ সম্ভাব্য কত হতে পারে, তো সেটা নিয়েই কিন্তু আমি আগামী এক থেকে দুদিনের মধ্যে ভিডিও নিয়ে আসবো। তাই অবশ্যই তোমরা চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। তো বন্ধুরা দেখো, গতকালই তোমরা দেখতে পেলে মানে মেয়েদের দৌড়। তো সেক্ষেত্রে তোমরা দেখো পাঁচটা জোনে কিন্তু দৌড় হচ্ছে, হ্যাঁ, ব্যারাকপুর, তারপর হচ্ছে মেদিনীপুর, তারপর হচ্ছে অম্বিকানগর, বহরমপুর, ঠিক আছে? তো বিভিন্ন জোনে কিন্তু মানে দৌড় হচ্ছে, কল্যাণী, তো সমস্ত জোনে কিন্তু পরীক্ষা মানে দৌড় হচ্ছে পাঁচটা জোনে। তো মোটামুটি তোমরা ধরতেই পারো পার ডে কিন্তু পাঁচ হাজার মতন, পাঁচ হাজার কি সাড়ে পাঁচ হাজার মতন মেয়েদের ডাকা হচ্ছে। তো এইভাবে কিন্তু ছেলেদেরও ডাকা হবে। তো এইবার প্রশ্ন হচ্ছে, মেয়েরা কিন্তু বেশি পাশ করতে পারছে না। অনেকেই আমাকে মেসেজ করেছিলে যে দাদা ছেলেদের জন্য কি সেকেন্ড লিস্ট প্রকাশিত হতে পারে? তো আমি তোমাদের যেটা বলছি তোমরা একটু মন দিয়ে শোনো। প্রথমত হচ্ছে দেখো, মেয়েদের মেয়েদের যদি টেন পার্সেন্ট করে যদি মানে পাস করে, তাহলে তোমাদের হচ্ছে ষোলোশো মতন মেয়ে কিন্তু পাস করছে, বাকি পড়ে থাকছে প্রায় ষোলোশো মতন সিট কিন্তু ভ্যাকেন্ট থেকে যাচ্ছে এবং এই ষোলোশো সিট কিন্তু পূর্ণ হচ্ছে না। এইবার হচ্ছে প্রশ্ন, আমি তোমাদের শুরুতেই বলেছিলাম যে পিআরবি পিএসসির মতন নয়। পিএসসি যেমন সোজা করে কানটা ধরে, পিআরবি তেমনি হাত থেকে ঘুরিয়ে কিন্তু কানটা ধরছে। এটা তোমাদের আমি আগেই বলেছিলাম, মানে যখন রেজাল্ট প্রকাশিত হয় তো তখনই আমি বলেছিলাম এই জিনিসগুলো আমি বিগত আট ন বছর ধরে কিন্তু দেখছি, ঠিক আছে? না আছে এখানে কোনো একটা ওয়েটিং লিস্ট, ঠিক আছে? পিআরবিতে দেখো কোনো ওয়েটিং লিস্ট প্রকাশিত হয় না, যেখানে পিএসসিতে প্রকাশিত হচ্ছে, তারপর হচ্ছে তোমার এই এসএসসিতে প্রকাশিত হচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে পিআরবিতে কিন্তু কোনো রকম ওয়েটিং লিস্ট প্রকাশিত হয় না। এটা একটা কিন্তু খারাপ দিক পিআরবির। তো এই মুহূর্তে আমার যতটা সম্ভব মনে হয় মেয়েদের কিন্তু একটা সেকেন্ড লিস্ট আসতে পারে, ঠিক আছে? কারণ আমি কেন পারে কথাটা বলছি, তার কারণটা কি আমি তোমাদের মানে শর্টস ভিডিওর মাধ্যমেই বলেছিলাম যে দেখো মেয়েদের দৌড় কিন্তু এইবারে যথেষ্ট টাফ। কারণ আমরা যখন জগিং করি, ঠিক আছে, মানে ছেলেরা যখন জগিং করে তখন তোমরা দেখতে পাবে যে যারা ষোলোশোর জন্য প্র্যাকটিস করছে, হুম, তারা দেখবে এক মিনিটে এক পাক করে যখন জগিং করছে, মানে দুশোর যদি ট্র্যাকে যদি কেউ দৌড়ায়, এক মিনিটে যদি এক পাক করে যদি জগিং করে বা ষোলো মিনিটে ষোলো পাক যদি সে জগিং করে, ঠিক আছে, তাহলে তার হচ্ছে কত, ষোলো মিনিটে বত্রিশশো মিটার সে রানিং করতে পারছে, ঠিক আছে? মানে ষোলো মিনিটে একটা ছেলে বত্রিশশো মিটার রানিং করতে পারছে। হুম, তো এইটা কিন্তু ফার্স্টে তোমাদের বুঝতে হবে যে মেয়েদের রানিং কিন্তু যথেষ্ট কঠিন হয়ে গিয়েছে। যেখানে চার মিনিট তিরিশ সেকেন্ড ছিল, তো সেক্ষেত্রে মেয়েদের দৌড় দিয়ে দিয়েছে চার মিনিট। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো প্রায় সাড়ে সাত মিনিট করে কিন্তু কম, সেকেন্ড করে কম।
তো সেক্ষেত্রে কিন্তু মেয়েদের দৌড় যথেষ্ট টাফ হচ্ছে। আমি তোমাদের বলেই দিয়েছিলাম, বিভিন্ন মানে সাপ্লিমেন্ট বলেছিলাম তোমরা ইউজ করতে পারো। হুম, তো রেড বুলের নাম বলেছিলাম, স্টিং বলেছিলাম, ছেলেরাও খায় আমি জানি। হ্যাঁ, তো এই সমস্ত জিনিস খেলে একটু হিট পাবে, কিন্তু তোমরা পনেরো কুড়ি সেকেন্ড মতো ড্রপ হতে পারে। এমনটা নয় যে কারুর পাঁচ মিনিট লাগছে তো সেক্ষেত্রে সে এক মিনিট কমিয়ে ফেলবে, এরকমটা কিন্তু কোনোদিনই পসিবল নয়। ধরো তুমি সাড়ে ছ মিনিটে দৌড়াচ্ছ, মানে দৌড়াচ্ছ, সেক্ষেত্রে ওটা খেলে তোমার ছয় দশ বারো হতে পারে। বা তুমি সাত মিনিট সাত মিনিটে দৌড়াচ্ছ, তো সেক্ষেত্রে তোমার ম্যাক্সিমাম যদি তুমি খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমার যদি ছয় চল্লিশ আসছে, তো সেক্ষেত্রে তোমার ছয় কোনো রকমে তুমি ঢুকেই যাবে, এইরকমটা হতে পারে। কিন্তু এক মিনিট কভার করাটা কিন্তু সম্ভব নয়। মানে তুমি রেড বুল খেয়ে বা স্টিং খেয়ে বা কোনো এনার্জি ড্রিঙ্ক খেয়ে এক মিনিট কভার করাটা খুবই মুশকিল। তো এটা আমি তোমাদের শুরুতেই বলেছিলাম যে মেয়েদের দৌড় কিন্তু এইবারে যথেষ্ট টাফ এবং সেই সমস্ত মেয়েরাই জবটা পাবে যারা খুব অ্যাথলেটিক ইন শেপ, ঠিক আছে, মানে অনেক দিন ধরেই প্র্যাকটিস করছে, অনেক এক্সারসাইজ করে, জিম ওয়ার্কআউট করতে পারে বা আউটডোর কোনো রানিং, সুইমিং, ঠিক আছে, ব্যাডমিন্টন এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত, তারাই কিন্তু মানে এই রানিংটা পাস করবে। অন্যবারের মতন কিন্তু এবারে নয়। তো অনেকেই আমাকে মেসেজ করছিলে, দাদা ছেলেদের কি কোনো ভ্যাকেন্সি মানে সেকেন্ড লিস্ট প্রকাশিত হতে পারে? তো দেখো ছেলেদের, দেখো ছেলেদের কত বিয়াল্লিশ হাজার মতন, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার সামথিং, ধরো চুয়াল্লিশ হাজারই ধরো, তেতাল্লিশ হাজার সামথিং মতন ছেলেকে ডেকেছে। তার মধ্যে যদি ফর্টি পার্সেন্টও যদি পাস করে যায়, ফর্টি পার্সেন্ট যদি কমও যদি পাস করে, ষোলো হাজারও যদি পাস করে, তো মোটামুটি টু is two মানে মানে কি বলবো, ইন্টারভিউয়ের জন্য দ্বিগুণ ছেলেকে ডাকা হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না ছেলেদের জন্য সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে বলে, কোনোদিনই প্রকাশিত হতে পারে না। এবং মেয়েদের যে লিস্ট, এখানে কিন্তু অনেক সিট ভ্যাকেন্ট থেকে যাবে, হয় মেয়েদের সিট ছেলেদের দিয়ে দেওয়া হবে আমার যেটা মনে হয়, বা মেয়েদের কিন্তু আবার একটা নতুন লিস্ট প্রকাশিত হতে পারে, অথবা যে সমস্ত লিস্টে মেয়েদের নাম ফাঁকা আছে ভিতর থেকে ঢুকিয়ে নেবে। অনেক সিভিক মেয়েরা রয়েছে কাজ করছে, তারা কিন্তু ভিতর থেকে ঢুকিয়ে দেবে। কারণ এইটা আমরা কিন্তু আগেও দেখেছি। এবার যদি কেউ আমার কথা শুনে আকাশ থেকে পড়ে তাহলে কিন্তু তার কিছু করার নেই। তার কারণটা কি তোমরা নিজেরাই দেখেছো, জেল পুলিশের কিন্তু পরীক্ষা হয়নি, বাকি সমস্ত রিক্রুটমেন্টের পরীক্ষা হয়ে গেলো। জেল পুলিশের মোটামুটি ছশো সাড়ে ছশো মতন ভ্যাকেন্সি ছিল বা তার বেশিও ছিল। তো সেবারে কিন্তু মানে পোস্টগুলো পুরোপুরিভাবে ভিতর থেকে হয়ে গেল। এবং আমরা এটাও দেখেছি আবগারি পুলিশে কিন্তু সেকেন্ড লিস্ট প্রকাশিত হয়েছে।
তো এক্ষেত্রে সেকেন্ড লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি হয় তো মেয়েদের লিস্ট প্রকাশিত হবে। এবং যে কটা মেয়ে রানিং পাস করছো তারা মানে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে তারা চাকরিটা কনফার্ম পাবে, কনফার্ম পাবে। এবং তোমরা যদি লক্ষ্য করে দেখো ছেলেদেরও সেম কেস, মানে ছেলেদের মোটামুটিভাবে যারা দু তিন নাম্বারও বেশি পেয়ে আছো না, দু তিন নাম্বার মানে যারা টায় টায় পেয়েছো তাদের থেকে যদি মানে ধরো তোমার কাট অফ জেনারেলে গেল ফর্টি এইট পয়েন্ট ফাইভ, মানে গেছে যেটা, তুমি পেয়েছো পঞ্চাশ, তো সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স ভালো আছে। যাদের একটু টায় টায় রয়েছে তাদেরও চান্স ভালো আছে। এই মুহূর্তে দৌড় না হলে তো কিছুই বলা সম্ভব নয়। তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে সমস্ত মেয়েদের মার্কস মোটামুটি ষাট পঁয়ষট্টির কাছাকাছি ছিল, এবং যে সমস্ত মেয়েরা এসআই পাস করে এসছে সেসব মেয়েরাই কিন্তু ফেল করে গেছে, মানে কনস্টেবলের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এইবারে কিন্তু অনেক টাফ একটা কন্ডিশন, ঠিক আছে। এবং এটাও ঘটবে যে এসআইতে কিছু মেয়েরা চলে যাবে বা এসআইতে কিছু ছেলেরা চলে যাবে, ডাব্লিউবিপির সিট কিন্তু ভ্যাকেন্ট থেকে যাবে, ঠিক আছে। তো আমার মনে হয় যে সমস্ত ছেলেরা দৌড় পাস করবে তাদের চান্স হচ্ছে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট। আমি দু পার্সেন্ট কেন বলছি না, কারণ হতে পারে দু পার্সেন্টে তোমার লাক খারাপ থাকতে পারে, কিন্তু তুমি যদি দৌড় পাস করে যাও, মানে তোমার যাই মার্কস থাকুক না কেন, তুমি যদি দৌড় পাস করে যাও তোমার চাকরিটা কিন্তু কনফার্ম। এই তেতাল্লিশ হাজার সামথিংয়ের মধ্যে আমি ড্যাম শিওর চার থেকে পাঁচ হাজার মতন ক্যান্ডিডেট আসবে না, ঠিক আছে। আর যে কটা ক্যান্ডিডেট আসবে মোটামুটি প্র্যাকটিস করেই আসবে, ঠিক আছে, প্র্যাকটিস করেই আসবে। হতে পারে তাদের হয়তো ছ মিনিট চল্লিশ সেকেন্ড লাগছে, তারা এসে ওখানে ম্যানেজ করে কোনো রকমে ঢুকে যাবে। আমি এমনও ক্যান্ডিডেটকে দেখেছি যারা সাত মিনিটে কভার করছে বা ছয় পঞ্চাশে কভার করছে, ওখানে গিয়ে কিন্তু ছয় পঁচিশ ছাব্বিশের মধ্যে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। অনেকটা মোটিভেশন হয়ে যায় না ওই জিনিসটা, কিন্তু আমি অনেকজনকে দেখেছি। আবার অনেকজনকে দেখেছি ছয় মিনিট তো কুড়ি পঁচিশ সেকেন্ডের মধ্যে মানে প্র্যাকটিস করে ঢুকছে, কিন্তু ওখানে গিয়ে এক সেকেন্ডে ফেল করে গেল বা দু সেকেন্ডে ফেল করে গেল। এরকম হয় জিনিসগুলো, মাঠের ব্যাপার তো কিছু বলা যায় না। দেখো এই জিনিসটা পুরোপুরি হচ্ছে ফিজিক্যাল, তো এটা মানে বলা যায় না কার সাথে কখন কি ঘটবে, এই জিনিসটা তোমাদের বলাটা কিন্তু খুবই মুশকিল হয়ে যায়, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই জিনিসগুলো বলার জন্যে আমি তোমাদের মানে ভিডিওটা বানিয়েছিলাম। আশা করি তোমাদের বুঝতে খুব সুবিধা হয়েছে, কারণ বেশ কিছুদিন ধরে আমাকে অনেকেই মেসেজ করছিলে যে দাদা মানে কি বলবো, মানে আমি টায় টায় মতো পাস তো করেছি, কিন্তু টায় টায় পেয়ে পাস করেছি, তো আমার ক্ষেত্রে কি এই চাকরিটা পাওয়া কি পসিবল? তো সেই উদ্দেশ্যে আমি কথাগুলো তোমাদের বললাম। তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়েদের কন্ডিশনগুলো তোমরা দেখতেই পাচ্ছ, তেমনি ছেলেদের ক্ষেত্রেও এরকমটা ঘটবে। তো যারা যারা মোটামুটি অনেক অনেক মার্কস পেয়ে আছো, হতে পারে তারা পাস করবে বা কিছু ছেলে হয়তো কেটে যাবে, এবং কিছু ক্যান্ডিডেট থাকবে যারা প্রাইমারিতে পেয়ে যাবে, ঠিক আছে, বা কিছু ক্যান্ডিডেট থাকবে যারা এসআইতে চলে যাবে, কেপি এসআই এ চলে যাবে, ডাব্লিউপি এসআই এ চলে যাবে। কেপি কনস্টেবলের রিক্রুটমেন্ট কিন্তু মানে ভোটের পরেই হবে যতটা সম্ভব, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওটার কথা বাদ দাও, কারণ এরপরে দৌড় হবে ওদের, মানে ফেব্রুয়ারি মাসের দিকে দৌড় হবে, তার থেকে এক মাস বা পনেরো দিন কুড়ি দিন পরে কিন্তু রিটেন হবে, আর রিটেনের একদিন পরেই কিন্তু তোমার এ হয়ে যাবে না। তো প্রসিডিওর অনেক আছে, রিটেনের পরে লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। তো আমার যেটা মনে হয় ভোটের পরেই যা হওয়ার হবে কেপি কনস্টেবলের ক্ষেত্রে, কিন্তু ডাব্লিউপি কনস্টেবল কিন্তু ভোটের আগেই তোমাদের জয়েনিং হয়ে যাবে। এবং যারা যারা চাকরিটা পাবে তাদের মোটামুটি দেখবে দু সপ্তাহ মতন একটা ট্রেনিং হবে, ট্রেনিং হয়ে তোমাদের বিভিন্ন ভোট সেন্টারে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, হ্যাঁ, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমরা বুঝতেই পারছো যে কতটা ইনফরমেটিভ ছিল ভিডিওটা, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এবং অনেকেই মেসেজ করছিলে যে দাদা কিছু সাপ্লিমেন্ট বলে দাও, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো, একটা জিনিস তোমাদের বলি, আমাকেও অনেকে ফোন করেছিল যে সাপ্লিমেন্ট কিছু বলে দাও। দেখো, সাপ্লিমেন্ট খেলে তোমার মানে কি বলবো, যেখানে কুড়ি সেকেন্ড তোমার পনেরো থেকে কুড়ি সেকেন্ড হয়তো তোমার গ্যাপ হতে পারে, মানে কম হতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এমনটা নয় যে তোমার আট মিনিট লাগছে সেখান থেকে সাড়ে ছ মিনিট হয়ে যাবে, এরকমটা কোনোদিনই পসিবল নয়। এবং অনেকেই মেসেজ করছিল যে দাদা জুতো খুলে কি দৌড়ানো উচিত? দেখো, আমি যতটা সম্ভব জানি, ব্যারাকপুরে জানি বা সালুয়াতে আমি গিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমি যতটা সম্ভব জানি তোমরা জুতো খুলে দৌড়াতে পারো, কারণ ওখানে একটা কাঁচের টুকরো থাকবে না, ইটের টুকরো থাকবে না, পিওর মাটি থাকবে, ঠিক আছে। তো তোমরা জুতো খুলেও দৌড়াতে পারো যাদের প্র্যাকটিস আছে তো, ঠিক আছে। যাদের প্র্যাকটিস নেই আমি তাদের একটাই কথা বলবো, জুতো পরেই দৌড়াও, কারণ ঠান্ডার মধ্যে, ঠিক আছে, আমার যেটা মনে হয় জুতো মানে পরে দৌড়ানোটাই বেস্ট, ঠিক আছে। এবার তোমার যদি মনে হয় যে আমার টাইম আরও পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড কম করবো, তো সেক্ষেত্রে তুমি জুতো খুলে দৌড়াতে পারো, যদি তোমরা অভ্যাস করে থাকো তো, ঠিক আছে। জুতো করলে কি হয়, শরীরটা একটু হালকা হয়, তো স্টেপগুলো না মানে নিজের মতন করে একটু বড় করা যায়, জুতোটা খুললে, মানে এই জিনিসটা আমি লক্ষ্য করে দেখেছি, জুতোটা খুললে না মানে অনেক কম এফার্টে তুমি স্টেপগুলোকে একটু বড় করতে পারবে, এবং অনেক কম এফার্টে, বেশি এফার্ট দিতে লাগে না, একটু কম এফার্টেই তোমার স্টেপগুলোকে একটু মানে বড় হতে, বড় করতে সুবিধা করে জুতো খুললে। তো এই জিনিসটা তুমি ফলো করতে পারো, মেয়েদের উদ্দেশ্যেও বলছি, ছেলেদের উদ্দেশ্যেও বলছি। হ্যাঁ, তো তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।